প্রিয় দাদারা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদির নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। আজকে আমি কি রান্নাবাড়ি করতেছি আপনারা দেখবেন। এই যে আমি পিস থেকে একটু মাছ আনছি, আমি মাছটি আমি রান্নাবাড়ি করব।
কি দিয়ে রান্না করবা?
আমি পিস থেকে এই মাছটি আনছি।
কি মাছ?
এটা হলো ইয়ে গন্যা মাছ।
গন্যা মাছ।
সেদিনও আনছিলাম গন্যা, আর একটা আছে, দুইটা মাছ আনছি, একটা এদিন আনছিলাম আর একটা মাছ রয়েছে।
ভালো।
আমি মাছটি ভিজায় নিলাম। আমি এখন আমার গাছ থেকে কয়েকটা শিম তুলে আনি, আইনা আমার ক্ষেতের আলু, ক্ষেতের শিম দিয়ে আমি মাছ রান্না করব তাজা শাকসবজি দিয়ে।
যে আমার মা এখন খেতে আসছে।
এই যে আমি কয়েকটা শিম তুলে নিই, ক্ষেতের শিম আমি অনেকটি শিম তুলে নিয়েছি আজকে রান্না বাড়ির জন্য। চলেন কয়েকটা আলু তুলে নিই।
যে আমার মা এখন শিম তুলতেছে। শিম বলছে আলু ঠুকে ঠুকে।
কয়েকটা আলু নিলাম আর কয়েকটা একটা আলু তুলে নিলাম, আর গাছ থেকে কয়েকটা শিম তুলে নিলাম। তাজা শাক সবজি দিয়ে আমি মাছ রান্না বাড়ি করি। কেমনভাবে করি আপনারা দেখবেন। চলেন আলা রান্না বাড়ির দিকে যাই। প্রথমে কাটি, তারপরে রান্না বাড়ি।
যে আমার মা বাবা আলু তুলতেছে দেখেন, লাঙ্গল দিয়ে।
গাছ কি আছে?
হুম হুম মাথাটা
যাও এলা যাও, মাথাটা যাইব গেলে যাই। হুম হুম
আলু আলু একে বড় হয়েছে না কিন্তু।
হুম তো ছোটো তোলা লাগবো না।
ছোট তুলন লাগছে না, খালি বডি বডি গোটা তোলে না মানে
লেন্দা জল দিয়েছিলাম কিছু একদিন, দুই দিন দিছি জল আলু ক্ষেতের মধ্যে, মিডিয়াম সাইজের গোটা হয়েছে ছোটো। এই যে ভর্তা মানে হোক। আর একটা হলো দুর্দর, ছোটো দূর দর ভাই বোন তো হ্যাঁ তো ভাই তো বড়ই বল না গরু কি খাই আমাদের।
আরও তুলব, সবটি হইলে পরে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
আমরা এমনভাবে আলু গোটা তুলি, লাঙ্গল দিয়ে গায়া পরে কুটে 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 তোলন লাগে।
লাঙ্গল দিয়া তাই নিয়ে তারপরে আমরা।
যান ট্যাঙ্কিগুলো দেখেন, আমার খেতে থেকে এই আলুটি উৎপাদন করছে। দেখেন কত বড় আলু, এবার বেশি বড় হয়েছে আলুটি। আর গতবার যে গেছে ঝুড়ি ঝুড়ি দেখা যায় না পিঁপড়ার মতো।
দিদিরা আমার খেতে এই আলুটি উৎপাদন করছি, মাত্র পাঁচ সাত কেজি আলু লাগাইছিলাম, আমার খেতে এই আলুটি হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
না কই যা,
খানা যায় স্নান করবো আমরা। আলু তুলে আইলাম না, শোল বই আসছে, গুফর দিয়ে আইলাম।
যাও চান করো গা। কাটার আগে ধুয়ে নিলাম, বাড়তি হয়েছে।
গুড়া হয়ে আছে, গুড়া দিয়ে ভালো লাগে বেশিটি, সেই মজা। শুনলাম না উপরে আসটি
আসটি তুলছি সব দিতে উঠে আমি।
তুলে ফেলাইছ।
ভাত হয়ে গেছে।
দই নিতেছে।
ঠান্ডা ধরেন দেন, এটা দেখা তো
আমার আলুগুলো কাটতে দিতেছে।
আমার ভাত হয়ে গেছে, আমার কাটাকাটি প্রায় শেষ। বন্যা মাছ না, বন্যা মাছ না রে আবু, এই মাছটা হচ্ছে মিকরা মাছ।
মিকরা মাছ,
হ্যাঁ, চলে নাহলে আমরা
মিকরা মাছ
রান্নাবাড়ির দিকে।
চলে যায়।
রান্নাবাড়ির কাটাকাটি শেষ। এখন আমি কেমনভাবে রান্নাবাড়ি করি মিকরা মাছ দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে আপনারা দেখবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখতে আপনারা বলবেন না। আমি তেল দিয়ে নিলাম মাছ ভাজার জন্য। মাঝে হলুদ, একটু লবণ দিয়ে আমি মাছটা মাখিয়ে নিলাম। ফ্রিজের মাছ তো, যে দেখুন আমার মাছ উল্টাইয়া দিতে, যে আমার মাছ প্রায় উল্টাই লিয়ে গেছে। ফ্রিজের মাছটা একটু ভালো করে না ভাজা হইলে ভালো লাগে না, মাছের সেন্টও বাইরে হয় না, স্বাদও লাগে না। খাইতে মাছটা একটু ভালো করে কড়া ভাজা দিলে মাছটা তরকারি সেন্ট করে স্বাদ লাগে, মাছের যে একটা সেন্ট এটা কিন্তু বাইরে।
হুম, ঠিক
তাতে ভাজাটা হয়েই গেছে,
হয়ে গেছে,
হয়ে গেছে আমার মাছ ভাজা হয়ে গেছে। তখন আমি আস্তে আস্তে নামাই নি।
হয়ে গেছে। করে
হুম, মাছ ভাজা হয়েছে, ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে আমি নামাই নিতেছি। এবার দেন আমার মাছ কত সুন্দর লাল টকটকা হয়ে বাজে।
দেখতে আছে।
এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। এই যে আমার শিমগুলা দিয়ে একটু হালকা ভাজিয়ে নিই, ভাজিয়ে নিলে ভালো হইব। সাথে এই আলু দিয়ে দিয়ে দিতে
লাল
একটু নাড়াচাড়া দিয়ে এই যে একটু হালকা পানি দিতেছে, দিয়ে আমি ডাকিয়ে দিতাম, তে আমার আনাজগুলো মজা হয়ে যায়, মজা
মজা লোক, তারপর আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে।
আলু মজা লেগে গেছে। এখন আমি আস্তে আস্তে লামাই নি, আমি আস্তে আস্তে আমি তেল দিলাম, তারপরে এই যে পেঁয়াজ দিলাম।
পেঁয়াজ
আমি একটু পেঁয়াজটা লাড়াচাড়া করে নিই, তেল আর দিয়ে পেঁয়াজগুলো এই যে দেখুন লাল হয়ে গেছে,
বাজারে গেছে,
পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে দিতেছি। প্রথমে এই যে ধনিয়া, তারপরে যে মরিচ, তারপরে জিরা, যে পরিমাণ মতো লবণ, সব আমি একসাথে করে দিয়ে দিলাম। এই যে আমি অল্প পানি দিলাম যাতে মশলাটা আমার সুন্দরভাবে যাতে টানানো হয়।
পানি।
পানিটা দিলে খুব সুন্দর করে মশলাটারে টানানো যায়।
বাবা এসে পারছে।
এটা হইছে না নাকি?
হয়ে গেছে গো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বেলা তো নটা বাজতেছে।
মাছ আছে পিস এটা আনিয়া এখন গাছত তো কয়টা সিম আনছি, খেত তো কয়টা আলু আনছি, আনিয়া এখন রান্না বাড়ি চলছে।
ও হ্যাঁ, ও মিশা মাছ।
হুম,
কিতা লড়াইতেছো কিতাতে এটা?
এই যে মশলাটা কষাইতাছি,
হুম,
এই যে মশলা আমার কষাই লেগে গেছে। এখন আমি এই যে শিম আলু দিয়ে দিতেছি।
শিম আর আলু।
হ্যাঁ, আলু দিয়ে আমি একটানো একটু মাখায় আনি, জুল দিতেছি কলস দিয়ে।
ও জল জল এটা ঝোল। পরে হাত করলে ঝোল, আগে তোমার লাগে জল ঝোল নাকি
এটা তা এটা
আমি সব কিছু দিয়ে দিলাম।
জলটাই হয় ঝোল।
এখন আমি এই যে আমার কাঁচা মরিচটিও দিয়ে দিতেছি। এই যে
লঙ্কা লঙ্কা দিতেছ,
হুম,
আমরা তো
এই যে কাঁচা মরিচও দিয়ে দিলাম। এখন আমি একটু ডাইকে দিই, তরকারি যখন বকবো হয়ে জাল উঠবো মাছ দিয়ে, তারপরে এলাম নিয়ম। এই যে দিদিরা দেখুন, এই যে আমার তরকারি বকবকাই নিতে গেছে। এখন এই যে আমি মাছগুলা দিয়ে দিতেছি। তোর অঙ্ক হয়েছে
আছে।
আনছে না, আমি একটু হালকা লাড়াচাড়া দিয়ে দিতেছি। ইন্দা আয়, লই আয়।
এই যে আমার অঙ্ক দেখছেন, এখন দেন যে হয়েছে নাকি তা।
এখন আমি এলা এই যে ডাকিয়া দিই, তরকারি প্রায় হয়ে গেছে, জালটা উঠলে হয়ে যাবে।
এই অঙ্ক করতে দেন চারশো উনচল্লিশ দুশো আঠাশ, পরে হচ্ছে গিয়ে আটশো তিপ্পান্ন নয়শো, এই যে নয়শো সাতষট্টি।
দে দেখি
এই যে অনেক সুন্দর দেখা যায় দেখছেন।
কোন অঙ্কটা করছ?
না
এডি এই অঙ্কটা করছ?
হ্যাঁ এটা এটা কত তাই করছি, এনে করছি এনে করছি
হ্যাঁ, তো অঙ্ক কোনটা করছো তখন এটা তো যাইবে।
এনে কত
দেই আমি অঙ্কটি দেখতাছি, যা হয়েছে তো অঙ্কটা, হয়েছে হয়েছে হয়েছে।
চে হে
হ্যাঁ, তিন সাতা একুশের এক, হাতে রইল দুই, তিন হাতা পনেরো, ষোলো সতেরো আঠারো উনিশ আর দুই বাইশ। হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হয়েছে।
কি
ওগুলো অঙ্ক করে আসলাম, এখন আবার রান্না বাড়িও করছি। আস্তে তোমার তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে আন্টাইন কাল্লা আমার মা তরকারি হয়ে গেছে, প্রায় না সত্যি হয়ে গেছে। এখন আমরা খাওয়া দিক খাওয়া দাওয়ার দিকে চলে যাব, চলেন যাই। ও আশা, ভাত খাও আশা।
ফাঁক করছো?
হ্যাঁ করছি,
কি ফাঁক করছো তুমি এত সকালে?
আমি করছি না, এই যে মাত্র এই যে অঙ্ক করে আসলাম, মা এখন একটু ঘরে গেছে, একটু বিশ্রাতে গেছে, এই যে আসছি তাই তো এই যে দেখছি হইছে কিনা আমার সাহায্য।
অঙ্কটি করো, অঙ্কটি করছো? অঙ্কটি সব সাবজেক্টই পড়াইতে পারে তোমারে?
হ্যাঁ
তোমার মা তো লেখাপড়া জানে না?
তুমি কি আর কেন অত পাবো না দাদা, তুমিও তো আর তুমি তুমি আমার মা থেকে বেশি আর তুমি তো তোমার কাজ ওই ব্যস্ত, তো আমার একটু হরাও না, হরাইলে তো আমি বুঝদারি হরি।
এই আমি একটু আগে পড়াই গেছি না ইংলিশটা।
চলেন আমরা এখন খাওয়ার দিকে চলে যাই।
হুম।
আরে
হুম দাদা দিদিরা
বই আছে, তুই বই হরে
না
আজকে সকালে মাছের ভর্তা দেওয়া খাওয়া হলো, সাফা
ইসা মাছের
চাপা মাছ, হিদল ভর্তা, হিদল ভর্তা আর মিকরা মাছের তরকারি।
মাছের ভর্তা। আরে আমরা গ্রামের মানুষের মধ্যে সাফা মাছের ভর্তা কি আর কি।
আসলেও হিদল জোড়াটা তখন হিদল জোড়া স্বাদও লাগে,
হুম
কাউকে
ঠিক না?
না,
তোমার একটু দিতা
খুব ভালো হয়েছে, খাওয়া আসলে খুব ভালো লাগে। এটা কি করবো, ডিমে মাছ মাংসে খাওয়া তো আছে। হুম
যে আমি
আর নয় দাদা দিদিরা দেখুন, আমরা প্রায় খাবার তো প্রায় খাই, বাজার থেকে কালকে আনছিলাম অল্প কিছু আনিয়া খাওয়া আজকে আমার বউ ফাঁক করছে।
খাইতেছি। তোমার বউ আছে তো বউ হাক করবো, বউ ছাড়া খাওয়া করবো।
হুম ও করবো কেটা, আমি তো পারি না রান্না বান্না, বউ আনছে তো এটার দায়ী আমরা ভাগ করিয়া সংসার নাহলে চলবো কেমনিতে, সংসার চালাবো কেটা, আমি তো সংসার চালাতে পারলাম রান্না
বউ আনাই তো রান্দা রান্না রান্না বাড়া করে খাওয়ানোর দা। হ্যাঁ
তুমি সংসার চালাইতে পারত না। না
আমি না বাড়ি কিছু কিছু করে আনলাম, আমি বাড়ির কাজ কেটা করবো, সংসার
কি?
দেখছেন দিদিরা, আমার আমার প্রায় কয় আমি বলে কোনো কাজকর্ম করি না।
পরিচালনা করো গৃহিণী।
আপনারা তো দেখেন আমি সারাদিন বড়াই কাজ করি, এরপরেও আমার জামাই।
হুম
এখন আমি কোনো কাজকর্ম করি না। এখন আপনাদের সামনে স্বীকার করছে আমি কাজকর্ম করি।
আমার গিন্নি আমার গিন্নি যে কাজ করে, হ্যাঁ, আমার একটু অনেক ওভার হইতেছে করাতে।
হুম, মাছটা নাও, মাছটা নিয়ে খাই দাও। মুড়াটা রেখে দিয়ে আমার তুমি টুকরা রাখারে।
হ্যাঁ, আমি মনে হয়
আমি কত কষ্ট করি দেখো, সারাদিন বরাবর তো কাজকর্ম করি।
হ্যাঁ আচ্ছা, আমি বাজার থেকে আনছি শুনে।
ও এইটা করো না তুমি, খাওয়ান লাগবে। তুমি বাজার তন লেগে তুইছে, রাঁধছি আমি, কাটছি আমি, আমি তো সব কাজ করি।
হ্যাঁ, তা আমি তো মনে রাখাইতাম।
তো না আমি তো বেশি দেই খাওয়ানোর কথা, এরপরেও তোমারই দেই বেশি দেয় দেও।
হুম, দেই এটা একটা দিছ মাছের মাছ দিলা।
হ্যাঁ দেখছো, বড়টা দিছি, মাছের মাছ দিটা দিছি তোমার।
হুম, মোড়া
আর আমি দেখো শীতল জোড়া দিয়ে ভাত খাইতেছি।
মোড়া রাখালে কি জানো, আমার ব্রেন বেশি হয়।
হম, দেখো তরকারিটা কেমন হয়েছে,
কিরম হয়েছে?
হ্যাঁ, তোমার এটা তো খুব স্বাদ হয়েছে রে, খুব ভালো হয়েছে।
আমার এই শীতল জোড়াই স্বাদ।
আহ
সেই স্বাদ,
হুম, খুব ভালো হয়েছে। লবণ সব কিছু ঠিক আছে, মশলা যা আছে উপকরণ দিয়া।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
হুম, হ্যাঁ, খাইতেছি তো।
তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশায় রইল। সকালে অনেক কাজকর্ম সাত সাত সকালে কইরা শীতের মাঝে কইরা আমি এখন রান্নাবাড়ির দিকে রান্নাবাড়ি করলাম।
হুম হুম
এখন আমাদের সকালে খাবার দাবার শুরু হয়েছে, একটু পরে আমাদের সকালে খাবার দাবার প্রায় শেষ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হুম, দেরি।
আমার ভিডিওগুলো দেখতে আপনারা বলবেন না।
Tata bye bye, tata bye bye. আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে।